ওং নমো ভগবতে বাসুদেবায়। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। অর্জুন যুদ্ধক্ষেত্রে মোহগ্রস্ত। ভগবান তাহার এই মোহ দূর করিবার জন্য শ্রীগীতার উপদেশাবলী প্রদান করিতেছেন। প্রথম হইতে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ভগবান অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞান যোগ, কর্মযোগ, বুদ্ধিযোগ ও ধ্যান যোগের উপদেশ প্রদান করিয়া অর্জুনের কর্তব্য যে যুদ্ধ করা তাহা ব্যক্ত করিয়াছেন। কিন্তু এই উপদেশ প্রদানকালে ভগবান পঞ্চম অধ্যায়ে উনত্রিশ নম্বর শ্লোকে বলিয়াছেন, আমি সমস্ত যজ্ঞ তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সুহৃদ। ভোক্তারং যজ্ঞ তপস্যং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতা মাং শান্তিমিচ্ছতি। আবার ষষ্ঠ অধ্যায়ে একত্রিশ নম্বর শ্লোকে বলিয়াছেন, যিনি সর্বভূতে অবস্থিত আমাকে ভজনা করেন তিনি আমাতেই অবস্থান করেন। আমাকে যিনি শ্রদ্ধা সহকারে ভজনা করেন সেই যুক্ততম। এই আমার মত। কিন্তু এই আমি কে সে কথা এখনো বলা হয় নাই। সপ্তম অধ্যায় হইতে ভগবান সেই তত্ত্বই অর্জুনকে উপদেশ করিবেন। তাই প্রথম হইতে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ভগবানের উপদেশাবলী হইল অর্জুনের ভূমি হইতে, আর সপ্তম অধ্যায় হইতে উপদেশ দিবেন ঈশ্বরীয় ভূমি হইতে। অর্জুনকে ভগবান আত্মজ্ঞানের উপদেশ প্রদান করিয়াছেন এবং ভগবান অর্জুনকে পরমাত্মার তত্ত্ব উপদেশ করিবেন। এই তত্ত্বজ্ঞান না হইলে কোনো সমস্যারই সমাধান হইতে পারে না। ভগবান প্রথম শ্লোকে অর্জুনকে বলিলেন, হে অর্জুন, তুমি আমাতে আসক্ত চিত্ত হইয়া এবং আমাকে আশ্রয় করিয়া যোগযুক্ত হইলে যেই রূপে আমাকে সমগ্রভাবে জানিতে পারিবে তাহা বলিতেছি, শ্রবণ করো। এখানে সমগ্রভাবে জানা আর চতুর্থ অধ্যায়ের নয় নম্বর শ্লোকে উক্ত তত্ত্ব জানা একই কথা। সমগ্রভাবে জানা হইল ভগবান নির্গুণ হইয়াও সগুণ, জন্মরহিত হইয়াও তিনি দেহ ধারণ করেন, তার কোনো কর্ম নাই, তবুও লোক শিক্ষার্থে কর্ম করেন ইত্যাদি তত্ত্বজ্ঞান। আবার ভগবান বলিলেন, কোন যোগ? এই যোগ হইল ভগবানে যুক্ত হইয়া এবং ভগবানের শরণাপন্ন হইয়া যে কর্ম, অর্থাৎ ভগবানের প্রীতির জন্য নিষ্কাম কর্মের অনুষ্ঠান। স্ব ইন্দ্রিয় প্রীতির জন্য কর্ম নয়। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করিয়া বলিলেন, তৎ শৃণু, অর্থাৎ তাহা শ্রবণ করো। কিন্তু অর্জুন দ্বিতীয় অধ্যায় হইতে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ভগবানের উপদেশাবলী মনোযোগ সহকারেই শ্রবণ করিয়া আসিতেছেন।
তবে কেন এখানে ভগবান তাহাকে আবার শুনিতে বলিলেন? কারণ মনে হয় এই অধ্যায় হইতে ভগবান যে উপদেশ প্রদান করিবেন তাহা খুবই প্রয়োজনীয়। তাই ভগবান বলিলেন, মন দিয়ে শোনো, এই তত্ত্ব তোমাকে মাথায় রাখিতে হইবে। আমরা শ্রবণ করি কর্ণ ইন্দ্রিয়ের সাহায্যে, মনের সাহায্যে নয়। কিন্তু ঈশ্বর তত্ত্ব শ্রবণে মনোনিবেশ সহকারে একাগ্রভাবে করিতে হয়। গুরু শ্রীকৃষ্ণ শিষ্য অর্জুনকে বলিলেন, শ্রীনু, আমার কথায় কান দাও, আমাতে মন দাও, আমার ধ্যান করো, কারণ খুবই দরকারি কথা বলিব, যাহা অশ্রুত পূর্ব এবং আর শুনিতেও পাইবে না। এই কথা বলিবার আর কোনো গুরুও পাইবে না। উপদেশাবলী তা গুরুর মুখেই শ্রুত বা শাস্ত্র পাঠ করিয়া জানা, তাহাই হইল উক্ত বিষয়ে জ্ঞান। আর সেই জ্ঞান আচরণের মাধ্যমে যে অনুভূতি সৃষ্টি হয় তাহাই হইল বিজ্ঞান। ভগবান করুণাময়, তাই অর্জুন তথা সমগ্র বিশ্ব মানবকে শুধু উপদেশই করিবেন না, সে জ্ঞানকে অনুভব করিবার যে উপায় তাহাও নির্দেশ করিবেন। ক্রমে আমরা দেখিব যে ভগবত স্বরূপ অনুভূত হওয়ার উপায় হইল ভক্তি। এই ভগবত তত্ত্ব জ্ঞান বিজ্ঞানের সহিত জানিতে পারিলে সবই জানা হইয়া যায়, আর কিছুই জ্ঞাতব্য আছে বলিয়া মনে হয় না। হে অর্জুন, এই জ্ঞান গুহ্য সহস্র সহস্র মানুষের মধ্যে হয়তো কখনো কেউ আমাকে জানিবার জ্ঞান আহরণের জন্য যত্নবান হন। এইরূপ সিদ্ধ কামী সহস্র সহস্র মানুষের মধ্যে হয়তো কেউ আমাকে তত্ত্বত্ব জানিতে পারেন। এই তত্ত্বত্ব জানাই হইল ভগবানকে সমগ্রভাবে জানা। তত্ত্বত্ব না জানিয়া যদি কেহ তাহার উপাসনা করে, তবে তাহার কি গতি লাভ হয়? এই প্রশ্নের উত্তর খুঁজিতে হইলে প্রথম কর্তব্য হইল তত্ত্বত্ব জানা। এই বক্তব্যের তাৎপর্য অনুধাবন করা। এই তত্ত্বত্ব জানাই হইল ভক্তিমার্গের পথ। ব্রজবিহারী শ্রীকৃষ্ণকে গোলক বিহারী পরমেশ্বর জ্ঞান জন্মগ্রহণ করিলেও তিনি অজ, তিনি কর্মহীন, লোকশিক্ষার জন্য কর্মে রত হইয়াও নিত্য লোকের বস্তু লীলাবিলাসের জন্য অনিত্যবৎ প্রতিভাত হন।
এই সকল ভগবানের বিভাবের প্রকৃত জ্ঞানই হইল তত্ত্বত্ব জানা। তাই ভগবানকে তত্ত্বত্ব না জানিয়া জ্ঞান এবং কর্মের দ্বারা যে উপাসনা, তাহার ফলস্বরূপ ঊর্ধ্বগতি প্রাপ্ত হইয়া ব্রহ্মলোক পর্যন্ত প্রাপ্ত হওয়া যায়, কিন্তু ভগবানকে পাওয়া যায় না। অর্থাৎ পুণ্য কর্মজনিত ফলে ঊর্ধ্বলোকে স্থিত হইলেও সেই পুণ্যকর্মের সুফল ভোগ অন্তে পুনরায় এই মর্তে পুনরাগমন করিতে হয়। গতাগতং কাম কামা লভ্যন্তে। কিন্তু ভগবানের শরণাগত এবং আসক্ত চিত্ত হইয়া যদি সর্বকর্ম তৎকর্ম মনে করিয়া নিষ্কামভাবে করা হয়, তবে ভগবানকেই লাভ করা যায়, তাহার আর পুনর্জন্ম হয় না। এই তত্ত্বজ্ঞান হইলে আর কোনো কর্মই থাকে না। তাৎপর্য এই যে তখন ভক্ত জানিতে পারে যে কর্ম করে প্রকৃতি, পরে বুঝিবে যে কর্ম করেন প্রকৃতির কর্তা ভগবান, কর্মকারী হইল নিমিত্ত। অর্জুনও ভগবানের তত্ত্ব জানিতে পারেন নাই, তাই তার জন্মকে লৌকিক মনে করিয়া চতুর্থ অধ্যায়ে চতুর্থ নং শ্লোকে অর্জুন জিজ্ঞাসা করিয়াছিলেন, তোমার জন্ম সেই দিন হইয়াছে, তবে তুমি এই যোগ সূর্যকে বলিয়াছ, তাহা কি প্রকারে জানিব? তাই ভগবান ষষ্ঠ অধ্যায় পর্যন্ত নিজেকে যে আবরণে আচ্ছাদিত করিয়া রাখিয়াছিলেন, তাহা উন্মুক্ত করিয়া তাহাদের অপ্রাকৃত স্বরূপ সম্বন্ধে আলোকপাত করিবার মানসে অর্জুনকে ভক্তিযোগের দ্বারা লব্ধ যে জ্ঞান তাহাই বলিবেন এবং সেই জ্ঞেয় স্বরূপকে উপলব্ধি করার যে উপায় তাহা উপদেশ করিবেন। প্রথমেই ভগবান বলিলেন, হে অর্জুন, এই দৃশ্যমান বিশ্বে ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পঞ্চস্থূলভূত এবং মন, বুদ্ধি ও অহংকার, এই যে অষ্টধা, ইহা আমার অপরা প্রকৃতি এবং যাহা চেতন স্বরূপ তাহা আমার পরা প্রকৃতি। এই পরা প্রকৃতি হইল হইল পুরুষ। এই পরা প্রকৃতির দ্বারাই এই জগৎ ধৃত হইয়াছে। এই পুরুষ ও প্রকৃতি বা চেতন এবং জড়া, এই দুই কিন্তু ভিন্ন নয়। এই দুই আমার বিভাব। আমি পরমেশ্বর। এই জড় প্রকৃতির দ্বারা গঠিত মানব দেহকে চেতনবৎ মনে হয় ততক্ষণ যতক্ষণ এই জড়দেহে চেতন রূপ আত্মা বিরাজ করেন।
এই আত্মা যখন দেহ ছাড়িয়া চলিয়া যান, তখন ওই জড় শরীর নষ্টপ্রাপ্ত হয়। তাই এই সমস্ত ভূতি আমার পরা ও অপরা প্রকৃতি হইতে জাত এবং আমি এই সমগ্র জগতের উৎপত্তি ও লয়ের কারণ। তাই আমা অপেক্ষা শ্রেষ্ঠ তত্ত্ব আর কিছুই নাই। একটি মণির মালাতে যেমন সমস্ত মণি একটি সূত্রকে আশ্রয় করিয়া শোভা পায়, তেমনি এই সমস্ত জগৎ আমাকে আশ্রয় করিয়া অধিষ্ঠিত আছে। ভগবান অর্জুনকে পরা ও অপরা প্রকৃতি এবং উহার ঊর্ধ্বে তার স্থিতির কথা বলিয়া সংক্ষেপে তার দুই একটি বিভূতির উদাহরণ প্রদান করিলেন। সকল পদার্থের যাহা সার তাহা আমারই বিভূতি। আমি অধিষ্ঠিত না থাকিলে জল হইবে রসহীন, শশী সূর্য প্রভাহীন, আকাশ শব্দহীন হইয়া যাইবে, এমনকি পৌরুষের যে পৌরুষ তাহাও থাকিবে না। তাৎপর্য এই যে আমার সত্তাই সকলের সত্তার কারণ। ভগবান বললেন যে মানুষের মধ্যে যে পৌরুষ তা ভগবানেরই সত্তা। এই কথার তাৎপর্য এই যে মানুষের ভেতর যে শক্তি কাজ করে তাহা ঈশ্বরের শক্তি। সুতরাং আমাদের সমস্ত কর্ম, উদ্যোগ ও তাহার সমাপ্তি ঘটে ঈশ্বরের শক্তিতে। এই ভাব আমাদের শক্তির যে অহং তাহা বিনাশ সাধন করে। এই ভাব আরও একভাবে কাজ করে, তাহা হইল এই যে আমার ভিতরের পৌরুষ যখন ভগবানের বিভূতি, তখন তাহাকে আশ্রয় করিলে বা তাহাকে জাগ্রত করিলে আমাদের আর কাহারও সাহায্য প্রার্থনার প্রয়োজন হইবে না। নিজের শক্তির উপর আস্থা জন্মাইবে এবং আমরা অসহায়ের মতো অদৃষ্টবাদী হইব না। আমাদের জন্মের ওপর কোনো হাত নাই, অর্থাৎ আমাদের জন্ম দৈব আয়ত্ত, কিন্তু আমাদের পৌরুষ আমাদের আয়ত্ত। তাই সুতপুত্র বলিয়া উপহাসের উত্তরে কর্ণ বলিয়াছেন যে উচ্চ বা নিচ কুলে জন্মগ্রহণ হয় দৈবের কারণে, কিন্তু আমার ভেতরে যে পৌরুষ তাহা আমার দ্বারা আয়ত্ত। তাই যুদ্ধক্ষেত্রে বা যথাসময়ে আমি আমার পৌরুষের পরিচয় প্রদান করিয়া সুতপুত্র হেতু যে উপহাস করা হইল তাহার যথার্থ জবাব প্রদান করিব।
এই ভাব আমাদের ঈশ্বর প্রাপ্তির দৃঢ়তা বাড়াইয়া দেয়। ভগবান আরও বলিলেন, আমি জগতের পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপস্বরূপ। সর্বভূতের বীজও আমি, আমার বুদ্ধিমানদের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজও আমি। এখানে ভগবান বললেন যে সর্বভূতের উৎপত্তির কারণরূপ যে বীজ, তাহাও তিনি। অনুরূপ কথা আমরা আবার শুনিতে পাইব যে সৃষ্টিকার্যের জন্য প্রয়োজনীয় যে বীজ, তাহা প্রকৃতিতে আমিই আধান করি। ভগবানের এই উক্তি তার্কিকদের বীজ আগে না গাছ আগে, এই তর্কের অবসান ঘটাইয়া দিল। উত্তর হইল, বীজ আগে এবং বীজ হইতেই গাছ। ভগবান আরও বলিলেন, হে অর্জুন, বলবানদের যে বল তাহাও আমার। তবে কি আসুরিক বলও ভগবানের? ভগবান বলিলেন, বলবানদের যে বল কামনা ও আসক্তি বর্জিত, সেই বলই আমি। তাই আসুরিক বল হইল কামনা বাসনা পূরণজনিত পূর্বজন্ম সংস্কারজাত, ইহা দৈবজাত নয়। তাই এই বলকে ভগবান অনুমোদন করেন না, বরং এই বলের মদমত্ত হইয়া যখন আসুরিক শক্তির অত্যাচার চরমে পৌঁছায়, তখন অবতার রূপে আবির্ভূত হইয়া দুষ্কৃতকারী অসুরদের বিনাশ সাধন করে। দ্বাপরে শ্রীকৃষ্ণের আবির্ভাবের হেতু হইল কংস, শিশুপাল আদি অসুরদের দমন করা। ভগবান আরও বলিলেন, কামের উৎপত্তি স্থলও তিনি। এই প্রকৃতি হইল ত্রিগুণাত্মক। তাই ভগবান বলিলেন, হে অর্জুন, প্রকৃতিজাত ত্রিগুণ সত্য, রজ ও তম সকলই আমা হইতে জাত, কিন্তু এই গুণসমূহে আমি অবস্থিত নই। সপ্তম অধ্যায় আজ এইটুকুই। পরবর্তী অংশ পরের ভিডিওতে নিয়ে আসব। হরি ওম তৎসৎ।